বাবল করে দাও তুমি। নিয়ে যেতেছি, দেখি রাখতে পারি। নানু বাসা থেকে চলে আসছো, ও একটা কফি নিলাম, এই তো ব্লু। এখানে এসেও মজা লাগছে। তো আজকে এই তো আমাদের হচ্ছে নটিংহাম থেকে যাওয়ার ঘন্টি বেজে গেছে। আজকে যদিও ওয়ার্কিং ডে, তো তারপরে যে আমাদের বাচ্চাদের ছুটি নিয়ে আমরা আসছি। তো আমাদের আজকে ট্রেন হচ্ছে দুপুরবেলা, তো অলরেডি গুছানো শুরু করে দিছি। আর 1:30টার মধ্যে বের হয়ে যাব, 2টার সময় ট্রেন। তো এই তো আসলাম, আবার এই তো যাওয়ার আর কি সময় হয়ে গেল। সকালে উঠেই ব্রেকফাস্ট শেষ করেই তারপর লাগেজ টাগেজ গুছানো আমি শেষ করলাম। লাগেজ গুছাইতে গুছাইতেই দেখি যে আদিল ভাইয়া আসছে। তো আদিল ভাইয়ার সাথে কিন্তু আমার আগের ব্লগটাও আছে, যেখানে আমরা পার্কে গিয়েছিলাম। বেসিক্যালি আদিল ভাইয়া হচ্ছে তা আমার একজন বড় ভাই এবং ওনাদের সাথে আসলে রিলেশন আমাদের সেই ছেলেবেলা থেকেই। আর আদিল ভাইয়া হচ্ছে আমার বড় বোনের খুবই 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 ক্লোজ ফ্রেন্ড। এখন ওনারাও মামাদের বাসার ওইদিকে থাকে। তো বিদেশ বাড়িতে কিন্তু আসলে একটু পরিচিত যদি একটা শহরের মধ্যে থাকে তাহলেই দেখা যায় যে তাদের সাথে আবার নতুন করে একটা পরিচয় হয়, আবার একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়, যেটা কিন্তু দেশে থাকলে হয় না। বাট বিদেশে থাকলে আমরা টুকটাক একটু পরিচিত থাকলেই দেখা গিয়েছে যে আমাদের কমিউনিকেশনটা অনেক ভালো হয়, আসা যাওয়া হয়, আর এইভাবে কিন্তু একটা ফ্যামিলি মেম্বারে রূপান্তরিত হয়ে যায়। আদিল ভাইয়েরও সেম। তো আমার বোন আসার পরে আরও রিলেশনটা আরও স্ট্রং হয়েছে। তো ভাইয়ার সাথে এবং ভাইয়া এবং আপু, মানে ভাইয়ার ওয়াইফ, ওরা দুজনেই হচ্ছে আমার বড় বোনের ফ্রেন্ড। তো সেই সুবাদে এবং তারা মামিদের বাসার ওখানে থাকে, সব কিছু মিলেই আমাদের সাথেও এখন খুব ভালো কানেকশন, এবং আপু এবং ভাইয়া দুজনেই খুবই ভালো। তারা আসছে, মানে আপু আসে নাই, ভাইয়া আসছে দুই বাচ্চা নিয়ে, কারণ আপুর ইউনিভার্সিটিতে যেতে হয়েছে, তার একটা থিসিসের একটা কাজ আছে, সেই জন্য তাকে যেতে হয়েছে। সে দুই বাচ্চা নিয়ে পরে মামিদের বাসায় আসছে, কিছুক্ষণ হয়তো তারা থাকবে। ছোট বাচ্চাটার বয়স একদম 1.5 মাস বয়স আর কি। ইজাজ বেবির প্রতি এত কিউরিয়াস, ওই বেবি কেন ঘুমায়, কেন ই করে, ওর খুব কিউরিয়াসিটি, তাই না? তুমি বেবি চাও, বেবিটাকে কোলে নিতে চাও? ঘুম ভাঙো তারপরে, ওকে? মামির কাছ থেকে একটা মরিচ গাছ নিয়ে যেতেছি, দেখি রাখতে পারি কিনা। কয়টা মরিচ ধরে আল্লাহ জানে, ধরবে। আমাদের ট্রেন যেহেতু 2টার দিকে, তো আমরা একটু আর্লি আর কি সেদিন লাঞ্চ করে তড়িঘড়ি করে লাঞ্চ করছি আর কি। লাঞ্চ করে ইজাজকে খাইয়ে আমি একটু খেয়ে তারপর আমরা বের হয়ে গেলাম আমাদের ট্রেনের উদ্দেশ্যে। মামাই নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পরে আদিল ভাইয়া বলল যে আমি তোমাদের ড্রপ করে আসি। তো ভাইয়া আমাদেরকে হচ্ছে ড্রপ করতে নিয়ে যাচ্ছে।
যার কারণে ওদের এখন আর এটা দরকার নেই।
স্যার নানু বাসা থেকে চলে আসছো, ও ইজাজ খুব স্যাড, ইজাজ খুব স্যাড।
তো স্ক্র্যাচ আছে দুই তিন জায়গায়।
তো আমি আবার বললাম যে কতদিন থেকে, বলছে আমি 5 বছর।
It's okay. আবারও স্টেশনে চলে আসছি আমরা। এখন প্রথমে লন্ডনের দিকে যাব, ঠিক আছে, তারপর সেখান থেকে আবারও আমাদের যাইতে হবে পোর্টসমাউথের উদ্দেশ্যে। তো আপাতত লন্ডন পর্যন্ত আমরা যাচ্ছি। এই তো ট্রেন চলে আসছে। কোথায় যাব? এটাতে? আমার ট্রেনে একটা কফি নিলাম, এখানে একদম ব্ল্যাক কফি, এটার মধ্যে আমাদের সব অ্যাড করতে হবে। খুব বেশি মজার হবে না মনে হয়। কি করছো?
That language should not be used in
লন্ডনে নেমে আমার খুব পছন্দের ড্রিঙ্কসটা নিয়ে নিলাম কস্টা থেকে। এটা সবসময় আমি ম্যাঙ্গোটাই নিই, বাট আজকে নিয়েছি ব্লুবেরি। ব্লুবেরিটা আমার খুবই ভালো লেগেছে, কারণ ব্লুবেরির যে বাবলগুলো ছিল সেগুলো ব্লুবেরি ফ্লেভারের ছিল, এই জন্য আমার খুবই ভালো লেগেছে। তা আমরা সেই যে স্টেশন থেকে আমরা আন্ডারগ্রাউন্ডে করে চলে আসলাম স্ট্রেটফোর্ডে। এখানে আসার একটা উদ্দেশ্য হলো সুমনের একটা ফ্রেন্ডের সাথে মিট করা। উনি Bangladesh থেকে আসছে এবং ওনাকে দিয়ে কিছু জিনিস নিয়ে আসা হয়েছি, সেই জিনিসগুলো আমরা পিক করব, কারণ এত কাছে থেকে আবার যদি আমরা চলে আসি দেখা যাবে যে আমরা আবার কবে না কবে পিক করব জিনিসগুলো। তো এই জন্য ভাবলাম যে এগুলো আমরা নিয়ে নেই। তো ভাইয়া এসে আমাদের দিয়ে গেল। আমরা কিছুক্ষণ কস্টায় বসে ওরা ফ্রেন্ডরা কথা টথা বললো। এরপর আমরা চলে আসলাম ওয়াটারলু স্টেশনে। এখানে বাচ্চাদের জন্য একটু পিৎজা কিনছি, কারণ এখানে ম্যাকডোনাল্ডসটা ছিল সেটা বন্ধ ছিল, ওটা রিনোভেশনের মনে হয় কাজ চলতেছিল, যার কারণে ম্যাকডোনাল্ডসটা ক্লোজ ছিল। যেহেতু আমরা একটা আস্ত চিকেন নিয়ে নিয়েছিলাম, সেই স্ট্রেটফোর্ডের একটা তারেক মিটের একটা দোকান আছে, সেখান থেকে ম্যারিনেট করা। সো ওইটা আমরা বাসায় নিয়ে হচ্ছে ফ্রাই করব। খুব মজা ছিল। এটার আগে আমরা আতিকের বাসায় খেয়েছিলাম, তো এটা পেয়েছি বলে ওইটা নিয়ে নিয়েছি, যার জন্য আমাদের জন্য কোনো ডিনারের কোনো কিছুই নিয়ে নেই, শুধু বাচ্চাদের জাস্ট স্ন্যাক্স হিসেবে ওদেরকে পিৎজা কিনে দিয়েছিলাম গ্রেস থেকে। তো আমরা পরে আবার ট্রেনে উঠে গেলাম। আর এইদিকে দেখি ওয়েদার এত বাজে, এত বাজে, কি বলবো, মানে একদম ক্লাউডি হয়ে আছে, কিন্তু সময় মাত্র 7:30 বাজে, তখন কিন্তু এতটা অন্ধকার হওয়ার কথা না, কারণ এখন তো সামার টাইম, সূর্য ডুবেই অনেক দেরি করে। তো এই তো বাসায় এসে দেখি একটা টেমো থেকে পার্সেল এসে আসে, আমার দরজার সামনেই ছিল। তো টেমোর ওই পার্সেলটা রাখলাম। আর এদিকে আমার গাছটা নিয়ে আমি খুব ওয়ারি যে আমার গাছটার কী হলো, দেখি তো যে মরিচ গাছটা নিয়ে আসছি, কেন হাতে করে নিয়ে আসছি, সাদ নিচে একবার, আমি নিচে একবার, আবার পড়েই গেল কিনা, এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তো বাসায় ঢুকছি, আবারও আমি মামির বাসায় হচ্ছে আমার ট্রাইপড রেখে আসছি, মানে কিছু না কিছু আমি রেখে আসবোই, এটা হলো মনে হয় মেন কাহিনী।
এটা লন্ডন থেকে একটা ম্যারিনেট চিকেন নিয়ে আসছি। এই চিকেনটা এর আগেও খাইছিলাম, খুব ভালো লাগছিল, সো আমরা পাইলাম তো নিয়ে আসছি যে এখন এটা ডিনারের জন্য রেডি করব। আর এখানে সব আছে আমার Bangladesh থেকে কিছু জিনিস নিয়ে আসছি সুমনের ফ্রেন্ডকে দিয়ে, সেগুলা আছে। এই তো এগুলো আমি হচ্ছে পরে দেখাবো নি, আজকে আর এগুলো বের করবো না, আজকে আর সময় নেই। এখন আমি ডিনারটা রেডি করবো, কালকে ইনশাল্লাহ দেখাবো যে ব্যাগের মধ্যে কি কি আছে। এই চিকেনটা প্রথমে খেয়েছিলাম আতিকের বাসায়, ও এটা গ্রিল করেছিল, ওভেনে করেছিল, তো উপরটা অনেক ক্রিস্পি হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল এবং ভেতরে একদম সফট হয়েছিল। তো আমার হচ্ছে ওভেনে দেওয়ার সময় নাই, যার জন্য আমি এটা চুলাতেই করেছিলাম আজকে, কারণ চুলাতে খুব কম সময়ে আর কি হয়ে যায়, ওভেনে দিলে 1-1.5 ঘন্টা লাগে। বাট এটার টেস্টে কিন্তু কোনোই ডিফারেন্স হয় নাই। আপনি দেখেন যে কী পরিমাণ ডিলিশিয়াস লুক লাগতেছে, আসলে খুবই মজার ছিল এই চিকেনটা, আমার খুবই পছন্দ। তো যাই হোক, এভাবেই শেষ হলো আমাদের শেষ দিন আর কি। ইজাজের যদিও মন খারাপ, ও নানু নানু করতেছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। আশা করি আপনারা থাকবেন আমাদের সাথে চ্যানেল এবং পেজে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।